আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। অনেক ভাই একটা প্রশ্ন করে যে ইমাম মাহমুদ যে সত্য, সে যে সত্য সেটা কি করে বুঝবো? কেননা মিথ্যা হতে পারে, ভুয়াও হতে পারে, ভণ্ড হতে পারে, মিথ্যাবাদী হতে পারে। তো সে কি সত্য নাকি মিথ্যা এটা পার্থক্য করবো কীভাবে? এমন কি আছে যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ইমাম মাহমুদ সত্য, সে মিথ্যা না? তো এটা হচ্ছে সহজ একটা বিষয়। আপনারা যারা কুরআনুল কারীম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা পড়েছেন, বিশেষ করে নিজ ভাষায় বুঝেছেন, তারা কুরআনুল কারীম একটা বিষয় পাবেন। আল্লাহ তাআলা সত্যের আগমন যখন হয়েছে তখন সত্যের সাথে একটা জিনিস এসেছে, মানে যেটা মিথ্যার সাথে আসে না। সত্য যখন থাকে সত্যের সাথে সেই বিষয়টা মানে অঙ্গ অঙ্গভাবে জড়িত। যখনই আল্লাহর পক্ষ থেকে কোনো সত্য আসছে তখনই সেই সত্যের সাথে কি এই বিষয়টা অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। মানে সত্য এই বিষয়টা আছে মানে সেই সত্য, এরকম। সেই বিষয়টা হচ্ছে কি জানেন? প্রতিশ্রুতি। অর্থাৎ প্রতিটা সত্যের সাথে কোনো না কোনো প্রতিশ্রুতি থাকবে। যেমন ইমাম মাহাদির আগমন হবে, তার সাথে প্রতিশ্রুতি কি? বাইদা প্রান্তর ভূমিদোষ হবে, বিভিন্ন বিষয় হবে। এর মধ্যে সে গোটা পৃথিবীতে মানে জুলুম নির্যাতন, বর্তমানে যেরকম জুলুম নির্যাতন আছে, আর তার সময় যারা থাকবে ওইটা শেষ করে উনি ইনসাফ প্রতিষ্ঠা করবে। এটা হচ্ছে ইমাম মাহাদির প্রতিশ্রুতি। যখন ঈসা আলাইহিস সালাম আসবে তখন তার প্রতিশ্রুতি কি? দাজ্জাল আসবে, সে দাজ্জালকে ধ্বংস করবে। সে কি করবে? এই ইয়াজুজ মাজুজ আসবে। এগুলো হচ্ছে ঈসা আলাইহিস সালামের সত্য আগমনের প্রতিশ্রুতি। এরকমভাবে অতীতে যখন কোনো নবীদের আগমন হতো তখন তাদের সাথেও বিভিন্ন বিষয় প্রতিশ্রুতি থাকতো। তো একটা বিষয় কুরআন থেকে এবং বিভিন্ন হাদিস থেকে এই বিষয়টা স্পষ্টভাবে মানে প্রমাণিত হয় যে সত্যের সাথে কি হয়, এই একটা প্রতিশ্রুতি থাকে। পৃথিবীতে যখনই কোনো সত্যে আগমন ঘটে সেটা সত্য নাকি মিথ্যা সেটার যাচাইয়ের একটা মাধ্যম বা একটা বড় বিষয় হচ্ছে প্রতিশ্রুতি। অর্থাৎ সত্য সত্য প্রমাণিত হওয়ার জন্য একটা প্রতিশ্রুতি রয়ে যায়, কিন্তু মিথ্যার সাথে এটা থাকে না। মিথ্যা কোনো সময় প্রতিশ্রুতি দেয় না, কারণ সে জানে সে মিথ্যা, সে প্রতিশ্রুতি দিলে এটা কখনো মিলবে না। কিন্তু সত্যর আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুতি থাকে সত্যের পক্ষে। সুতরাং এটা আস্তে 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 সেই প্রতিশ্রুতির দিকে যাবে অবস্থা, এবং সেই প্রতিশ্রুতি একদিন একদিন ইনশাল্লাহ মিলেই যাবে এবং সত্যকে প্রমাণিত করবে যে সে সত্য। এটাই হচ্ছে কুরআন এবং বিশেষ করে কুরআনের কথা, সাথে কিছু হাদিসেরও বিষয়। তো এখন দেখেন ইমাম মাহমুদ আগমন করেছে, সে কি এমনি বলেছে আমি মাহমুদ আসো আমার কাছে বায়াত নাও, এটা এটা বলেছে? না, সে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন গাজওয়াতুল হিন্দ হবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে হবে গাজওয়াতুল হিন্দের আমির। সুতরাং আসো খুব তাড়াতাড়ি এই পৃথিবীতে, বিশেষ করে এই উপমহাদেশে মুশরিকরা এরকম এরকম অত্যাচার করবে, এরকম এরকম হবে এবং একসময় যুদ্ধ বাঁধবে এবং তার নেতৃত্বে যুদ্ধ হবে এবং পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং ইনশাআল্লাহ এই তৃতীয় বিশ্বযুদ্ধের পরেই সেই প্রতিশ্রুতি মাহাদি আসবে। তার মানে দেখা যাচ্ছে ইমাম মাহমুদের একটা প্রতিশ্রুতি হয়েছে, সেই প্রতিশ্রুতি একটা বড় যুদ্ধ মানে গাজওয়াতুল হিন্দ, এরপর তৃতীয় বিশ্বযুদ্ধ, এরপর ইমাম মাহাদি।
এটা হচ্ছে, এই তিনটা হচ্ছে ইমাম মাহমুদের মূল প্রতিশ্রুতি। অন্যান্য প্রতিশ্রুতি হচ্ছে দিন সংস্কার হওয়া, দিনের বিজয় হওয়া, গাজওয়াতুল হিন্দ বিজয় হওয়া, এগুলো তো বুঝলামই। তো মূল হচ্ছে তার একটা প্রতিশ্রুতি রয়েছে। তো ইমাম মাহমুদ সত্য নাকি মিথ্যা এটা বোঝার একমাত্র উপায়, একটা বিষয় বড় উপায় হচ্ছে প্রতিশ্রুতি, যেটা কোরআনে অনেক মানে সত্য আগমন হয়েছে, মানে একটা প্রতিশ্রুতির সাথে ছিল। আপনার পরে দেখবেন যে সতর্ককারীরা বা নবীদের ইতিহাস আসলে বলছে নবীরা কী করছিল, একটা প্রতিশ্রুতি ছিল, আর লোকেরা টাট্টা করতো, কখন আসবে তোমার প্রতিশ্রুতি সেই সময়, কখন আসবে তোমার সেই তুমি যে ওয়াদা করছো এটা। নূহ আলাইহিস সালাম বলতো না কখন আসবে সেই আযাব, লূত আলাইহিস সালাম বলতো যে কখন আসবে সেই আযাব, হুদ আলাইহিস সালামের কাছে আদ জাতি বলতো কখন আসবে সেই আযাব, সালেহ আলাইহিস সালামের কাছে বলতো কখন আসবে সেই আযাব, ঠিক না? এরকম সকলেই বলতো যে কখন আসবে, কখন আসবে, কখন আসবে, একটা প্রতিশ্রুতি ছিল তাদের। কিন্তু এই জন্য লোকেরা বলতো কখন আসবে তোমার সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে। তো এরকমই সত্যের একটা প্রতিশ্রুতি থাকে। বললাম না ইমাম মাহাদি যখন আসবে গোটা পৃথিবীতে জুলুম শেষ হয়ে যাবে, এটা ইমাম মাহাদির প্রতিশ্রুতি। ঈসা আলাইহিস সালামের প্রতিশ্রুতি দাজ্জাল আসবে বা দাজ্জালের সাথে সে দাজ্জালকে হত্যা করবে, ইয়াজুজ মাজুজ আসবে, পৃথিবী শান্তিময় হবে, এরকম। তো ইমাম মাহমুদের প্রতিশ্রুতি গাজওয়াতুল হিন্দ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। তো এখন ইমাম মাহমুদ সত্য না মিথ্যা এটা যাচাইয়ের একটা মূল মাধ্যম হচ্ছে প্রতিশ্রুতি। তো দেখেন ইমাম মাহমুদের প্রতিশ্রুতি আছে না? আছে, এই যে বললামই তো একটু আগে, এটি হচ্ছে ইমাম মাহমুদের প্রতিশ্রুতি। সুতরাং এক কথায় বলে দেওয়া সম্ভব যে ইমাম মাহমুদ সত্য, কেননা তার একটা প্রতিশ্রুতি আছে। যে মিথ্যা সে কোনোদিন প্রতিশ্রুতি দিবে না, কারণ সে জানে সে মিথ্যা, সে প্রতিশ্রুতি দিলে এটা মিলবে না। আর যে সত্য তার একটা মূল বিষয় থাকে প্রতিশ্রুতি, কেননা সে সত্য এটা অবশ্যই বাস্তবায়িত হবে। তো আপনারা এখন তাকিয়ে দেখুন তো ইমাম মাহমুদের প্রতিশ্রুতি বাস্তবায়ন হচ্ছে কিনা, গাজওয়াতুল হিন্দ উপমহাদেশের অবস্থা কী হচ্ছে, পৃথিবীর অবস্থা কী হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ আসছে কিনা। সুতরাং ইমাম মাহমুদ প্রতিশ্রুতি দিয়েছে এবং সেটা মিলেও যাচ্ছে। তো ইমাম মাহমুদ সত্য নাকি মিথ্যা সেটা তো আপনি অবশ্যই জান, নিজের যদি এত বিবেক থাকে এটাকে অন্য কোথাও বন্ধক দিয়ে না রাখেন, মানে কে কী বললো সেদিকে ছায় না থাকেন, সরাসরি আল্লাহর দিকে চায় থাকেন যে আল্লাহ তুমি দেখো এই প্রতিশ্রুতি কীরকম হচ্ছে, মানে সব কিছু আল্লাহর দিকে রাখেন, আপনি মনেই বলে দেবে আপনার ইমান তাকওয়া আল্লাহর উপর যে তাওয়াক্কুল করেছেন সেটাই বলে দেবে হ্যাঁ এই তো প্রতিশ্রুতি মিলছে, এই তো সত্য নেতা। এটা আপনাকে অবশ্যই কী করবে, মিলিয়ে দিবে, আপনার তাকওয়া অবশ্যই বলে দিবে। কিন্তু আপনি যদি এদিক সেদিক থাকেন, কি আসলো সিদ্ধান্ত কি আসলো, তাহলে তো আপনি আল্লাহ আল্লাহর কসম কোনোদিন আপনি সত্য পাবেন না। কে কী বললো আপনি যদি এদিকে চায় থাকেন কোনোদিন সত্য পাবেন না। কিন্তু আপনি যদি আল্লাহর দিকে তাকায় থাকেন আল্লাহ অবশ্যই আপনাকে সত্য পাইয়া দেবে ইনশাআল্লাহ। সুতরাং ইমাম মাহমুদ সত্য নাকি মিথ্যা এটা আপনার সহজে আমি একটা মূলনীতি বলে দিলাম। দেখুন ইমাম মাহমুদের প্রতিশ্রুতি আছে কি না, আর দেখুন সেই প্রতিশ্রুতি মিলতেছে কিনা বা সেই পরিস্থিতি যাচ্ছে কিনা। এই দুটো যদি আপনি পেয়ে যান, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহকে বলুন আমার রব আমি হাতটা তোমার কাছে দিলাম, সঁপে দিলাম, সুতরাং তুমি আমাকে সত্যের কাছে পৌঁছায় দাও। যে তোমার পথে ফি সাবিলিল্লাহ তোমার পথে ডাক দিছে, আমি তার দিকেই যাচ্ছি, আমি তার কাছে যাচ্ছি, আমি তোমার দিনকে সাহায্য করতে দিচ্ছি, তুমি আমাকে সাহায্য করো। জান্নাতের মালিকও তুমি, জাহান্নামের মালিকও তুমি, তুমি যদি আমাকে জান্নাত দাও খেয়েও টিকিয়ে রাখতে পারবে না। সুতরাং আমি তোমার দিনের দিকে যাচ্ছি, তোমার দিনের যে আহ্বান করেছে সেই আহ্বানকারীর দিকে যাচ্ছি, ফি সাবিলিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশ্রুতি বাস্তবায়নের দিকে যাচ্ছি, তুমি আমাকে নিরাশ করো না। সুতরাং কে কী বললো আমি সেদিকে যাচ্ছি না, আমি শুধু তোমার দিকে যাচ্ছি, কারণ আমি জানি সত্যের বিরোধিতা হয় পৃথিবীতে, যখনই সত্যের আগমন ঘটেছে এরকম তখনই সত্যের বিরোধিতা করেছে, সুতরাং এখনও হবে, এটা নতুন কিছু না। আপনার মনে করে দেখুন, এই সত্যের উপর টিকে থাকতে গিয়ে, সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে নিজ আত্মীয়দের এই বিষ পানে, বিষ নিজ আত্মীয়দের দ্বারা বিষকে শাহাদাত বরণ করতে হয়েছিল আমিরুল মুমিনিন ওমর বিন আব্দুল আজিজকে। সত্যের পথে অবিচল থাকতে গিয়ে ইমাম ইব্রাহিম ইবনে আদহামকে রাজত্ব ছাড়তে হয়েছিল। সত্যের পথে অবিচল থাকতে গিয়ে ইমামে আজম ইমাম আবু হানিফা নুমান ইবনে সাবিত রাহিমাহুল্লাহকে জেলখানা থেকে লাশ হয়ে বের হতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম মালিক ইবনে আনাসকে কত কষ্ট করতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম আহমদ বিন মুহাম্মদ ইবনে হাম্বল রাহিমুল্লাহকে কত অত্যাচার, পিঠের গোস্ত কিমা হয়ে গেছিল, কত অত্যাচার করতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম মুহাম্মদ ইবনে নূহকে বন্দী হতেছিল এবং বন্দী অবস্থায় মৃত্যুবরণ করতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম সুন্নাহ ইমাম নুয়াইম ইবনে হাম্মাদকে জেলখানায় মৃত্যুবরণ করতে হয়েছিল, শহীদ হতে হয়েছিল, এমনকি লাশটাও বের করতে দেয়নি। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম বুখারীকে দেশ ছাড়া হতে হয়েছিল। এই সত্যের উপর মানে অবিচল থাকতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে 20 বারের অধিক সময় জেল খাটতে হয়েছিল, বিয়ে করতে পারে নাই শাইখুল ইসলামে, শুধু এই জেল খাটার যন্ত্রণায়। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম শামিল রাহিমুল্লাহকে সারা জীবন যুদ্ধ করতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে উমর মুখতার রাহিমুল্লাহকে শেষ বয়সে, বুড়া বয়সে ফাঁসিতে ঝুলতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমুল্লাহকে কাফের ফতুয়া পেতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে মানে এই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীকে এই সমস্ত কুফফারদের শত্রুতে পরিণত হয়েছিল দারুল হরব ফতুয়া দেওয়ার কারণে, জিহাদ ফরজ এই ফতুয়া দেওয়ার কারণে। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে সৈয়দ আহমদ শহীদ রাহিমুল্লাহকে জীবন দিতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে শাহ ইসমাইল শহীদ রাহিমুল্লাহকে জীবন দিতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে মহীশূরের সিংহ, মহীশূরের বাঘ টিপু সুলতানকে শহীদ হতে হয়েছিল। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে উসামা বিন লাদেন রাহিমুল্লাহকে কত কষ্ট করতে হয়েছিল, সেই রাজপ্রাসাদ ছেড়ে পাহাড়ের গুহায় এসে থাকতে হয়েছিল। মোল্লা ওমর রাহিমুল্লাহকে সত্যের উপর অবিচল থাকতে গিয়ে কত কষ্ট করতে হয়েছিল। তিতুমির রাহিমুল্লাহকে সত্যের উপর অবিচল থাকতে গিয়ে সুমূলে গোটা বাহিনী সহ শহীদ হতে হয়েছিল। এটাই সেই সত্য। সুতরাং এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম মাহমুদকেও এরকম কষ্ট সহ্য করতে হবে, লোকেরা বলবেই। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ইমাম মাহাদিকে মদিনা থেকে মক্কায় আসতে হবে ছেড়ে, মানুষের ইমাম মনসুরের আশ্রয়ে যেতে হবে, একজন বিশ্ব নেতা তাকে আশ্রয়ে যেতে হবে। এই সত্যের উপর অবিচল থাকতে গিয়ে ঈসা বিন মারিয়াম আলাইহিস সালামকে ইয়াজুজ মাজুজের দখল সহ্য করতে হবে। এটাই সেই সত্য। সুতরাং জানেন ইতিহাস যে সত্যের সাথে এরকমই হয়, তো মানবেন না কেন ভাই? সুতরাং আসুন কাফেলা ঐক্যবদ্ধ হই। এই সেই সত্য, প্রতিশ্রুতি আছে এবং বাস্তবায়নের দিকে যাচ্ছে। এখন মানে জানেন সত্য বিরোধিতা হয়, বিরোধিতা করবেই মানুষের, ইতিহাস সেটা বারবার ঘটে আসে। ইমাম মাহমুদকে তো হত্যা করা হয় নাই, ইমাম আবু হানিফাকে লাশ জেল থেকে বের হয়েছিল, ইমাম নুয়াইম হাম্মাদকে মানে যে লাশটা বের হতে দেয় নাই জেলখানার ভিতর থেকে। ইবনে তাইমিয়া জীবনে 20 বারের অধিক, 21 বার বা 22 বার জেল কেটেছে, বিয়ে করতে পারে নাই। এরকম ইমাম মাহমুদের তারপরে এরকম হয় নাই, তাদের তো এরকম হয়েছিল। তো জানেন না কি সত্য এরকমভাবে আগমন হয়? তো এই তো সেই সত্য আপনার চোখের সামনে, কেন আপনি মেনে নেবেন না হে আমার ভাই? সুতরাং আসুন কাফেলা ঐক্যবদ্ধ হই ইমাম মাহমুদ ডাকে গাজওয়াতুল হিন্দের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিশ্রুতি বাস্তবের জন্য। সুতরাং আসুন সেই প্রতিশ্রুতি, জিহাদের প্রতিশ্রুতি আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে সত্য আজ আপনার সামনে প্রকাশিত, সত্য আজ আপনার সামনে প্রকাশিত। আপনি গাজওয়াতুল হিন্দে যুদ্ধ করবেন আর সামান্য মানুষের বিরোধিতা সহ্য করে ইমাম মাহমুদের কাছে আসতে পারবেন না, কি কলিজা আছে আপনার? আপনার তো ইমান, এ ধরো ইমান নিয়ে যে ইমান ইমাম মাহমুদকে গ্রহণ করতে পারেন না, সামান্য টুনকু লোকদের বিরোধিতা সহ্য করে, সেই ইমান বিশ্ব জয় করবে, এই উপমহাদেশ জয় করবে, চতুর্থ পরাশক্তি মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এই ইমান কোনোদিন পারবে না। যার ইমান পাহাড়ের মতন বড়, পাহাড়ের মতন অবিচল, যার থাকো আল্লাহ বিরোধিতা, আল্লাহর দিকে রুজু করা পাহাড়ের চূড়ায় পৌঁছেছে, সেই ইমাম মাহমুদকে গ্রহণ করে। আর যে সামান্য কে কি বলল সেটা শুনে ইমাম তার সামনে প্রকাশিত সত্য, সেই সত্যের কাছে আসতে পারে না, সে উপমহাদেশ জয় করবে, সেই পৃথিবী জয় করবে? কখনো পারবে না। যার খলিজা আছে সেই ইমাম মাহমুদকে গ্রহণ করে, ইনশাল্লাহ সেই এই উপমহাদেশ বিজয় করার যোগ্য, ইনশাল্লাহ সেই এই পৃথিবী বিজয় করার যোগ্য, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তার এরকম বান্দাদের হাতেই এই উপমহাদেশ বিজয় করবেন এবং গোটা পৃথিবী বিজয় করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তাআলা। সুতরাং আসুন আল্লাহর উপর তাওয়াক্কুল করে জিহাদ দিন কায়েমের নিয়তে কাফেলা ঐক্যবদ্ধ হয়। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।